এই টাকাটা মুখ্যমন্ত্রী বাবার নয়, টাকাটা জনগণের। উনি কি মুখ্যমন্ত্রী নাকি? উনি কি মুখ্যমন্ত্রী নাকি? উনি উনি কি মুখ্যমন্ত্রী? উনি কি মুখ্যমন্ত্রী? উনি কি মুখ্যমন্ত্রী? সরকারি প্রতিনিধি বলুক। উনি কি মুখ্যমন্ত্রী? সরকারি প্রতিনিধি কথা বলুক। সরকারি প্রতিনিধি কথা বলুক। সরকারি প্রতিনিধি, উনি কি সরকারি প্রতিনিধি? উনি যে বলছে, উনি তো সরকারি প্রতিনিধি নয়। উনি তো সরকারি প্রতিনিধি নয়। উনি কি কেন বলবেন? সরকারি প্রতিনিধি বলুক। সরকারি প্রতিনিধি এখানে কথা বলবে। এটা পার্টির প্রোগ্রাম নয়। পার্টি নিয়ে আলোচনা হয়েছে এতক্ষণ, পার্টি নিয়ে আলোচনা হচ্ছিল, পার্টি নিয়ে পুরো আলোচনা হচ্ছিল। ঠিক আছে, এটা সরকারি প্রোগ্রাম, এটা হচ্ছে পার্টির প্রোগ্রাম নয়। আপনারা সেই থেকে এখানে পার্টি নিয়ে আলোচনা করছেন। ঠিক আছে, আপনি করেছেন, আপনি করেছেন, আপনি করেছেন। আমি হুজুরের কথা আপনারা করছেন, আপনারা করছেন। সরকারি প্রোগ্রামে সরকারে আপনারা চান, আপনারা চান উন্নয়ন না? আপনারা উন্নয়ন চাননি, আপনারা উন্নয়ন চাননি। উন্নয়নের নামে ভণ্ডামি চলছে। উন্নয়ন চান? হ্যাঁ, এতদিন এতক্ষণ পরিষেবা হচ্ছিল, এতক্ষণ তো পরিষেবা চলছিল, আপনি তো শুনেছেন। হ্যাঁ, মুখ্যমন্ত্রীর পরিষেবার কথা কি উনি বলবেন? সরকারি লোক নেই, সরকারি মানুষ কি জানেন না? প্রধান আছেন, আরো যারা আছেন, প্রধান আছেন, প্রধান বলুন, যারা প্রতিনিধি তারা বলুন।
আমাদের পাড়া আমাদের সমাধান। এবার এই আমাদের পাড়া আমাদের সমাধান, এইখানে বক্তব্যকে নিয়ে তুলকালাম। কেন তুলকালাম? এখন নতুন একটা স্কিম, যেটা মুখ্যমন্ত্রীর স্বপ্নের স্কিম বলা যাচ্ছে, আমাদের পাড়া আমাদের সমাধান। প্রতিটি গ্রামে গ্রামে এই সভা বসছে এখন, এবং একটি বুথে দশ লক্ষ টাকা দেওয়া হচ্ছে। এবং মমতা ব্যানার্জি বলে দিয়েছেন যে এই স্কিমে যাতে কোনো ঢিলে না হয় বা ঢিলেমি না হয়, যার জন্যে সরকারি প্রতিনিধিদের তো তিনি বলেছেন, তার সাথে সাথে স্থানীয় যে জনপ্রতিনিধি তাদেরকেও কিন্তু কড়া বার্তা দিয়েছেন এবং এই সমস্ত অনুষ্ঠানে থেকে জনগণের সাহায্য করতে বলেছেন, যাতে এই স্কিমে কোনো ঢিলে না হয়। যদিও আমরা জানি যে গ্রাম পঞ্চায়েতে কোটি কোটি টাকা এসে সেটা ঘুরে চলে যাচ্ছে, সেগুলিতে কোনো ধ্যান নেই, কিন্তু এই বুথে বুথে দশ লক্ষ টাকা দিয়ে এটাতে একদম সরকারি প্রতিনিধি থেকে শুরু করে মানে প্রশাসনিক কর্তাদেরও দৌড়া দৌড়ি লেগে গেছে। কিন্তু গ্রামের সাধারণ মানুষ অনেকেই জানেনই না যে একটা সরকারি প্রকল্প হয় ব্যবস্থা, আরেকটা হচ্ছে রাজনৈতিকভাবে ব্যবস্থা। কিন্তু আমরা অনেকেই জানি না জানি না এবং যেখানে জানে জনসাধারণ সচেতন, সেখানে এই ধরনের আপনারা এই যে ভিডিওতে দেখলেন বলছেন যে এটা কোনো মানে পলিটিক্যাল ইয়ে না হচ্ছে না, এটা কিন্তু সরকারি একটা অনুষ্ঠান। এখানে এতক্ষণ থেকে আপনারা রাজনীতির ভাষণ দিচ্ছেন, রাজনীতিক কথাবার্তা বলা হচ্ছে, এই নিয়ে কিন্তু তুলকালাম। এবং বলছেন যেটা কিন্তু মুখ্যমন্ত্রীর বাপের টাকা না, এরকম অবধি বলে দিলেন। কেন? কারণ এটা জনসাধারণের ট্যাক্সের টাকা এবং সরকারি প্রোগ্রাম, সরকারিভাবে এই স্কিম ঘোষণা করেছেন। তো কাজেই এই আমাদের পাড়া আমাদের সমাধানে এসে আপনারা রাজনৈতিক বক্তব্য রাখতে পারেন না। তো এটা ঘটনা হচ্ছে আরামবাগ, আরামবাগ যে আছে আরামবাগের, এবং যিনি এই বক্তব্য দিচ্ছেন তিনি হচ্ছেন যশবন্ত ঘোষ, ব্লক সভাপতি, সেই আরামবাগের ব্লক সভাপতি। আর গ্রামের নাম হচ্ছে কেলেপাড়া গ্রাম পঞ্চায়েত, সেখানে এই অনুষ্ঠান হচ্ছে আমাদের পাড়া আমাদের সমাধান। তো এবার এর থেকে কি বোঝা যায় যে জনসাধারণের কিন্তু জাগরণ শুরু হয়ে গেছে, যদিও সব জায়গায় না, যেসব জায়গায় সচেতন নাগরিক আছেন, সচেতন জনগণ আছেন, তারা বুঝছেন এই ব্যাপারগুলি যে একই তো দশ লক্ষ টাকায় একটি বুথে কি হবে। আপনারা দেখবেন যে সরকারিভাবে ঘোষণা, বিডিও সাহেব বলছেন, কোথাও দেখছি আমরা, কোথাও প্রধান বলছেন। তো এরকমভাবে আধিকারিকরা, সরকারি আধিকারিক, যেহেতু সরকারি প্রকল্প, সরকারি আধিকারিকরা বলবেন। কিন্তু এখানে উল্টো দেখা গেল, ব্লক সভাপতি যিনি যশবন্ত ঘোষ, তিনি বলছেন, এবং যেখানে একজন ব্লক সভাপতি বলবেন তিনি তো রাজনৈতিক কথাবার্তাই বলবেন, এই তৃণমূল পার্টিকে আঁকড়ে ধরে রাখতে লাগবে, মমতা ব্যানার্জি আপনাদের জন্য মনের প্রকল্প তৈরি করেছেন, আপনারাই আপনাদের সমাধানের কথা বলবেন, আপনাদেরই কাজ হবে। তো এটা দুই রকম বক্তব্য, একটা সরকারি, একটা পার্টিগতভাবে। তো আমরা জনসাধারণ কিন্তু অতটা বুঝি না, কিন্তু সচেতন জনগণ ধরে ফেলেছেন ব্যাপারটা, যার জন্য এখানে তুলকালাম চলছে। এবং মমতা ব্যানার্জির বাপের টাকা এরকমও বলে দিলেন, কেনই বা বলবেন না? জনসাধারণের ট্যাক্সের টাকায় সমস্ত সরকার চলছে, সরকারি আধিকারিকরা বেতন পাচ্ছেন, স্কুল কলেজ সব কিছু এই জনগণের ট্যাক্সের টাকায় চলছে, অথচ সেখানে রাজনৈতিক বক্তব্য হবে কেন? রাজনৈতিক নেতারা কি টাকা দিচ্ছেন? দিচ্ছেন না তো।
তো যার জন্য আমি এই ভিডিও আপনাদের সামনে নিয়ে আসলাম। কেন সেদিন আমিও গিয়েছিলাম আমাদের পাড়া আমাদের সমাধানে, অনেক সাধারণ লোক জড়ো হয়েছিল আমাদের গ্রামেও, কিন্তু সেখানে মানে অনেক রকম টেবিল বসানো আছে, স্বাস্থ্যসাথীটা নিয়ে শুরু করে লাইন বিল সব জায়গায়। কিন্তু আমি কমপ্লেন করতে গেলাম, আমিও যেহেতু এসেই পড়েছি তো কমপ্লেন করি। তো আমি বললাম যে একজনের লাইনের খুঁটি লাগানো আছে দীর্ঘদিন থেকে, ওনাকে আজকে কানেকশান দেবো কালকে কানেকশান দেবো, এর জন্য কমপ্লেন করতে গেছেন যে এর জন্য কড়া কী ব্যবস্থা আছে। তো সেখান থেকে বলা হলো না, বকেয়া লাইন বিল আর কি কি বললো, মানে মেন কাজের কাজ হচ্ছে না। আমি নিজে বললাম যে স্বাস্থ্যসাথী, এই স্বাস্থ্যসাথীর জন্য কি কে বসছেন, বলে কী অভিযোগ? যে অভিযোগ হচ্ছে আপনারা বলছেন যে স্বাস্থ্যসাথীতে বিনা টাকায় চিকিৎসা হয়, কিন্তু স্বাস্থ্যসাথী আর রোগী নিয়ে যখন ঘোরানো হয় নার্সিংহোমে বা হসপিটালে হসপিটালে নার্সিংগুলিতে, সেখানে কিন্তু কুড়ি পঁচিশ হাজার টাকা না দিলে আপনারা ট্রিটমেন্ট পাচ্ছেন না। তো সেখানে নাকি ওই অভিযোগ নেওয়ার জন্যে নয়, স্বাস্থ্যসাথী কেমন করে আপনার কী কী পাচ্ছেন সেটা বলে দেওয়ার জন্যে। বলবে তো সবাই, কিন্তু যারা হেনস্থা হচ্ছেন তাদের জন্য কি হবে? তো তার মানে এগুলো সব নাটক, মানুষ দেখানো, ভোটের আগে শুধু মানুষকে সেই বুথের আড়ালে, বুথকে আড়াল করে এই যে আমাদের পাড়া আমাদের সমাধান, শুধু ভোটমুখী করার জন্যে, যেটা আমার মনে হলো ব্যক্তিগত মতে। তো জনসাধারণও ধরে ফেলছেন এই ব্যাপারগুলি, মানুষকে আর ঠেকানো যাচ্ছে না। এবং আমিও এই ভিডিও দিলাম যাতে জনসাধারণ বুঝতে পারেন ব্যাপারটা, কারণ সাধারণ জনগণ বলার সাহসই পান না বা বুঝতেই পারেন না যে এটা রাজনৈতিক প্রোগ্রাম হচ্ছে নাকি সরকারি প্রোগ্রাম। আবার অনেক জনগণ এই দুই ব্যাপারটা বুঝতে পারেন না যে রাজনীতি প্রোগ্রামটা কি, আবার আমাদের পাড়া আমাদের সমাধানে এসে এটা তো সরকারি প্রোগ্রাম, এখানে আমরা শুনছি সেই বক্তব্যটা কি ধরনের বক্তব্য হচ্ছে। তো জনসাধারণকে এই বিষয়গুলি বুঝতে হবে। তো এই ঘটনা থেকে বোঝা যাচ্ছে যে এটা সরকারি প্রোগ্রাম, এখানে রাজনীতিক কোনো বক্তব্য কেউ দিতে পারেন না। এবং সবথেকে যেটা বড় কথা, আমাদের গ্রামের জনগণকে আরও সজাগ সচেতন হতে হবে যে আমাদের যে পঞ্চায়েতি ব্যবস্থায় যে উন্নয়ন হচ্ছে, সেখানে কিন্তু একটি বুথে যদি আপনারা হিসাব করেন, বছরে না হলো করে তিরিশ পঁয়ত্রিশ থেকে পঞ্চাশ লাখ টাকা অবধি আসতেছে একটি বুথে। এবং সেই জায়গায় আমি দায়িত্ব নিয়ে বলতে পারি এই দশ লক্ষ টাকায় কিচ্ছু হবে না, যেখানে মমতা ব্যানার্জিও বলছেন ছোট ছোট কাজ, কোথাও লাইট, কোথাও টিউবওয়েলের মুখ, কোথাও কি, তো এগুলি দিয়ে কি হবে? এই প্রকল্প যে শুধুই ভোটমুখী প্রকল্প একটা, এটা তো বুঝতে আর কারো বাকি নেই।
তো আমরা সজাগ হব, সচেতন হব এবং মানুষও জেগে গেছেন, সবাই এর বিরোধিতাও করছেন। তো আপনারাও দেখলেন, আপনারাও আপনাদের ব্যক্তিগত মত কমেন্টে অবশ্যই জানাবেন। এবং এই যে একটি বুথে দশ লক্ষ টাকা, সেটাতে আপনাদের কতটা উন্নয়ন হতে পারে সেই দিকটাও তুলে ধরবেন। এবং পঞ্চায়েতি ব্যবস্থায় যে টাকা আসছে সেগুলি কেন ঘুরে যাচ্ছে সেগুলিও আপনাদেরকেই তুলে ধরতে হবে। তো যাই হোক বন্ধুরা, আপনারা দেখলেন। যদি আপনাদের এই ভিডিও ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন এবং কমেন্টে আপনারও মতামত জানাবেন। ভালো থাকবেন, সজাগ থাকবেন। ধন্যবাদ।